হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আমরা আজকে আলোচনা করতে চলেছি জন্ম রাশিফল, অর্থাৎ দু হাজার চব্বিশ মার্চ টু ডিসেম্বর কেমন যাবে। অবশ্যই আপনারা আপনাদের জন্মরাশি অনুযায়ী এই ভিডিওটা দেখে নেবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি বা Virgo সাইন। কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের বলবো অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য মার্চ টু ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা এই বছরটায় কি কি ফল পাবেন, কতটা ইতিবাচক ফল পাবেন, কতটা নেতিবাচক ফল পাবেন, গ্রহগত যে ট্রানজিট সেটা আপনাদের জীবনে কি রকম প্রভাবিত করবে, কতটা প্রভাব বিস্তার করতে চলেছে আপনাদের জীবনে, আপনারা সব কিছুই একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছেন। প্রেমের সম্পর্কের অবস্থার জন্য কতটা ভালো, সমৃদ্ধি বাড়বে না চাপ তৈরি হবে, পারিবারিক জীবনটা কেমন যাবে, কর্মজীবনের যে উদ্ঘাটন ঘটনা সেগুলো কতটা ভালো, কতটা খারাপ মুহূর্তের মধ্যে পড়বেন, কতটা চ্যালেঞ্জ আসবে আপনার জীবনে, আপনার বিবাহিত জীবন, স্বাস্থ্য জীবন, শিক্ষা জীবন, কর্মজীবন, ব্যবসা, ব্যক্তিগত জীবন, প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে পুরো বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে আর সেটা যদি কন্যা রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ টু ডিসেম্বর কেমন যেতে পারে। প্রথমেই বলবো এই বছরটা আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু যথেষ্ট প্রভাব দেবে আপনাদের জীবনে, কারণ শনির যা অবস্থান থাকছে তাতে কিন্তু আপনাকে সব সময় রোগের প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ আপনি কোনো অসুস্থতার মধ্যে পড়ে যেতে পারেন। আপনাকে আপনার জীবনে শৃঙ্খলাবদ্ধ হতে হবে, সকাল থেকে রাত পর্যন্ত সঠিক রুটিনটা অনুসরণ করতে হবে। শনি আপনাকে আপনার কর্মজীবনে দুর্দান্ত সাফল্য এনে দেবে, তবে আপনাকে আপনার কাজের জন্য বিদেশ ভ্রমণ করতে হতে পারে। আপনাদের ভাই বোনদের সাথে সম্পর্ক উন্নত করার জন্য আপনাকে কাজ করতে হবে। বৃহস্পতির যখন মে মাসে তার ঘর চেঞ্জ করবেন তখন অবশ্যই ধর্মীয় অনুশীলন, দাতব্যের প্রতি আপনার আগ্রহটা বেড়ে যাবে। বৃহস্পতির এই উপস্থিতি আপনাকে তীর্থযাত্রায় যেতে বাধ্য করবে।
আপনার জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আর আপনি সন্তানের জন্মের আশা করতেই পারেন বা আপনি আপনার সন্তান সম্পর্কে ভালো খবর শুনতে পাবেন। রাহু কেতুর এই যে অবস্থান আপনাদের ব্যক্তিগত জীবন স্বাস্থ্যকে প্রভাবিত করবে, আর আপনারা সেই অনুযায়ী অবশ্যই সঠিক প্রতিকার করার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, শেষে আমরাই কিন্তু প্রতিকারের কথা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আমাদের হাতে আছে মার্চ টু ডিসেম্বর। আর আপনারা প্রেমের জীবনে যদি চিন্তিত বোধ করে থাকেন তাহলে কিন্তু এই বছরের যে কটি মাস আপনার হাতে আছে, আপনি যদি আপনার প্রেমকে ঠিক রাখতে চান, আপনার আবেগকে নিয়ন্ত্রণ করবেন। আপনার প্রিয়জনকে এমন কিছু বলবেন না যেটা তিনি অসন্তুষ্ট বোধ করবেন। এই সারা বছর আপনার রাশিতে কেতুর যে উপস্থিতি আপনাকে অনেকটা অন্তর্মুখী করে দেবে। আপনার প্রিয়তমা আপনাকে বুঝতে পারবে না। এটা হতে পারে যে তারা অনুভব করবেন যে আপনি তাদের কাছ থেকে কিছু লুকাচ্ছেন, আর এই সমস্যায় আপনার প্রেমের জীবনকে সমস্যাযুক্ত পরিস্থিতি এনে দেবে। সুতরাং আপনার চিন্তাগুলো তাদের সামনে অবাধে উপস্থাপন করুন, আপনার আবেগ প্রকাশ করুন, তবে সতর্ক থাকুন। তবে মার্চ মাস চলছে, আপনার প্রেমের সম্পর্কের জন্য ভালো মাসই চলছে। আপনি আপনার প্রিয়জনের সাথে রোমান্স করার সম্পূর্ণ সুযোগ পাবেন। আপনার জীবন সুখে কাটানোর সময় আপনি আপনার ভালোবাসার তীব্রতা বৃদ্ধি করবেন। তবে বছরের দ্বিতীয়ার্ধে আপনি আপনার প্রিয়জনের সাথে প্রেমের বিবাহ করতে এগিয়ে যাবেন এবং এটি সম্পন্ন করার জন্য সম্ভাব্য সর্বাত্মক চেষ্টা করবেন। বছরের মাঝামাঝি প্রেম সম্পর্কের জন্য গড় হবে, তবে বছরের শেষ প্রান্তে আপনার প্রেমের জীবনের জন্য কোনো নতুন দিক নির্দেশনা আসতে পারে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, কর্মজীবন নিয়ে যদি আপনি চিন্তিত হয়ে থাকেন তাহলে বলবো কর্মজীবনে এই বছর যথেষ্ট ভালো পরিস্থিতি কিন্তু রয়েছে। আপনার চাকরি করলে সেটা স্থায়ী হবে এবং শরীর আশীর্বাদে আপনি আপনার চাকরিতে উন্নতির পথে এগিয়ে যাবেন। আপনি কঠোর পরিশ্রমকে অগ্রাধিকার দেবেন, আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দেবেন। এটা আপনার কাজকে আশীর্বাদ স্বরূপ নেবে। তবে বছরের প্রথম দিকটা চমৎকার, আপনি আপনার দক্ষতা প্রতিভা প্রদর্শনের যথেষ্ট সুযোগ পাবেন। যাই হোক, আপনার এই মার্চ মাস চলছে এবং এপ্রিলের মধ্যে চাকরিতে অনেক ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। শনি মঙ্গলের এই যে অবস্থান ষষ্ঠ ঘরের ওপর, আপনাকে সতর্ক থেকে কাজ করতে হবে। কোনো ষড়যন্ত্র থেকে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। ষড়যন্ত্র দেখলে সেখান থেকে সরে থাকতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনার বিরোধীরা আপনার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতে পারেন।
তবে এপ্রিল থেকে মে পর্যন্ত সময়কাল আপনার জন্য ভালো, আপনি আপনার কাজের উন্নতির সুযোগ পাবেন। তবে জুন মাসে আপনাকে আবার সতর্ক হতে হবে। আপনার অনুভূতি সম্পূর্ণরূপে কারো সাথে শেয়ার করতে যাবেন না। আপনার কিছু অনুভূতি গোপন রাখার চেষ্টা করুন। আপনার গোপনীয়তা লুকানো উচিত, অন্যথায় কেউ তাদের অযাচিত সুবিধা কিন্তু নিতে পারেন। অবশ্যই আপনি যদি চাকরি করছেন, পরিবর্তনের চিন্তা করছেন, কোনো শর্ত তৈরি হতে পারে। আর আপনি যদি কোনো হস্তান্তরযোগ্য চাকরি করছেন, তাহলে এই সময়ের মধ্যে আপনার স্থানান্তর হতে পারে। তবে অগাস্টের পরের সময়টা আপনার চাকরির জন্য ভালো। আপনি আপনার কাজ কোনো ভালো উপায়ে সম্পন্ন করবেন। আপনি আপনার কর্মজীবনে ভালো ফল পাবেন। আপনার চাকরিতে আপনার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে। আপনি কিছু বড় পদ, কাজের চাপ দুটোই কিন্তু পেয়ে যেতে পারেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনারা শিক্ষা জীবনের ক্ষেত্রে যদি থেকে থাকেন, যদি আপনি ছাত্রছাত্রী হয়ে থাকেন, তাহলে অনেকটাই ভালো সময়। আপনার পড়াশোনা সম্পর্কে অনেকটাই সিরিয়াস থাকবেন, কঠোর পরিশ্রম করবেন, মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন, মনোযোগটা ভালো থাকবে, যে কারণে আপনি আপনার পড়ালেখায় অনেকটা সময় ব্যয় করবেন। আপনি সহজেই অনেক বিষয় বুঝতে পারবেন। আপনার অবশ্যই মঙ্গল শুক্রের যে প্রভাব থাকছে, তবে মার্চ মাস যে চলছে এই সময়টা দেখবেন কিছুটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেটা আপনার মন এই সময় বিপরীত দিকে চলে যাচ্ছে। আপনার পড়াশোনার থেকে আপনি বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, মন বসছে না, সরে যাচ্ছে মনটা। সতর্ক থেকে, সচেতন থেকে এগিয়ে যান। এপ্রিলের পর ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হবে। আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত আপনি চমৎকারভাবে পারফর্ম করবেন, ভালো নম্বর পাবেন, স্কোরিং করবেন। সময়টা পরের দিক থেকে যথেষ্ট ভালো। তবে শরীর যে সারা বছর আপনাদের যেভাবে অবস্থান করবে, আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক ভালো ফল পাবেন। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, কঠোর পরিশ্রম করবেন। আপনার কঠোর পরিশ্রম সাফল্য লাভ করাবে। আপনি কোনো বিশেষ প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিশেষ পদের জন্য নির্বাচিত হবেন। উচ্চশিক্ষায় নাম লেখানো শিক্ষার্থীদের জন্য বছরের প্রথম দিকটা দুর্বল, দ্বিতীয়ার্ধটা মোটামুটিভাবে ভালো, তবে আপনি ভালো সাফল্য পাবেন। আর আপনি যদি বিদেশে পড়াশোনা করতে চান, তাহলে এপ্রিল এবং আগস্ট মাস যথেষ্ট ভালো হতে চলেছে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, দু হাজার চব্বিশ সালটা অর্থনৈতিক দিক থেকে অনেকটাই দেখবেন আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাত্রাপথ শুরু হয়েছে। আপনাকে কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে। রাহু কেতুর যে অবস্থান, আপনাদের বৃহস্পতির যে চেঞ্জিং মে মাসে হবে, কিছু কিছু ক্ষেত্র আপনার ক্ষেত্রে প্রতিকূল হয়ে যাবে। আপনার আর্থিক ব্যবস্থাপনায় শুধু সতর্কতা অবলম্বন করতে হবে। মাঝে মাঝে দেখবেন আপনাদের কিছু কিছু ঝুঁকি কমে যাবে। বিনিয়োগ করবেন, খুব সতর্কতার সাথে করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, বৃহস্পতির যে চেঞ্জিং সেটা কিন্তু মে মাসে হবে এবং তখন আপনি কিছুটা সাফল্য আস্তে আস্তে দেখবেন, নতুন কোনো পথ দেখবেন। আপনি আপনার আর্থিক অবস্থা অনুযায়ী ঝুঁকি নেবেন, ব্যবসা অন্যান্য খাতে আর্থিকভাবে শক্তিশালী হওয়ার চেষ্টা করবেন। ব্যবসার সাথে সংশ্লিষ্ট স্থানীয়দের কিছু মূলধনও বিনিয়োগ করতে হতে পারে, এর জন্য আপনাকে আর্থিকভাবে শক্তিশালী হতে হবে। যারা চাকরি করছেন তাদের বলবো বছরের দ্বিতীয়ার্ধে ভালো ফল পাবেন, আর্থিক পরিস্থিতিও কিন্তু শক্তিশালী হতে চলেছে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে উগ্রতা কিন্তু থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে কখনো চাপ, কখনো মারামারির মতো জায়গা আসতে পারে, সতর্কতা থাকবেন। এরপর ধীরে ধীরে সমস্যাগুলো কিন্তু কমবে। তবে আপনাকে মায়ের স্বাস্থ্যের যত্ন কিন্তু নিতে হবে, কারণ আপনাদের মায়ের স্বাস্থ্যের একটু সমস্যা আছে, সুতরাং একটু লক্ষ্য রাখবেন। আগস্ট ও এপ্রিল মাসে পারিবারিক কলহ আসতে পারে, পরের সময়কালটা আস্তে আস্তে ভালো হবে। পরিবারের সদস্যদের মধ্যে কোনো পারস্পরিক সম্প্রীতি তৈরি হবে। বছরের শুরু থেকেই আপনার প্রতি আপনার ভাই বোনের মনোভাব ভালোবাসায় পরিপূর্ণ থাকছে। তবে মার্চ মাস চলছে, এই মার্চ টু এপ্রিল পর্যন্ত একটু সতর্ক রাখবেন। এর পরে যে সময়টা আসবে সম্পর্কটা সৌহার্দ্যপূর্ণ কিন্তু হতে চলেছে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, সন্তান ক্ষেত্র নিয়ে ভাবছেন, তাদের বলবো আপনার সন্তান এই বছর বিদেশের মাটিতে যাওয়ার সুযোগ পেতে পারেন। অতিরিক্তভাবে আপনি যদি আপনার সন্তানকে কোনো বোর্ডিং স্কুল, সৈনিক স্কুল, নবোদয় বিদ্যালয়ে ভর্তি করতে চান, তাহলে আপনি করতে পারেন, সফলতা পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার সন্তান অবশ্যই স্কুলগুলিতে ভর্তি হতে পারবে, অনেক দূরে চাইলেও যেতে পারবে। আপনি যদি সন্তান ধারণ করতে চাইছেন তাহলে একটু অপেক্ষা করতে হবে। বৃহস্পতির যখন চেঞ্জিং আসবে আপনাদের ক্ষেত্রে, যখন পঞ্চম ঘরের দিকে তার দৃষ্টি পড়বে, এটা একটা সন্তান ধারণ করার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। আপনি অবশ্যই বছরের তৃতীয় চতুর্থ ত্রৈমাসিকে সন্তানের জন্ম দিতে পারেন। আর এই সময়ের মধ্যে আপনার সন্তানের অবশ্যই ভালো সময়, বিবাহ বা উচ্চশিক্ষার মতন যদি কোনো পরিস্থিতি তৈরি হয় সেটাও কিন্তু করতে পারেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, দু হাজার চব্বিশ সাল আপনার কি বৈবাহিক জীবনটা খারাপ না ভালো আপনি জানতে চাইছেন, তাহলে বলবো অবশ্যই আপনার চাপযুক্ত দাম্পত্য জীবনের একটা লক্ষণ কিন্তু এই বছর আছে। রাহুর অবস্থান, কেতুর অবস্থান, শনির অবস্থান আপনাদের বিবাহিত জীবনে অবশ্যই বলবো চ্যালেঞ্জ থাকবেই। এই বছর এমন অনেক ঘটনা আপনি দেখবেন যেটা আপনাদের দুজনের মধ্যে সমস্যাকে বাড়িয়ে দেবে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, সমস্যাগুলো প্রতিরোধ করতে আপনাকে আপনার বুদ্ধি ব্যবহার করতে হবে। বছরের দ্বিতীয়ার্ধে বৃহস্পতির যে চেঞ্জিং হবে তখন কিন্তু আপনাদের সেই প্রথম ঘরের দিকে তার দৃষ্টি পড়বে। সঠিক সিদ্ধান্ত নেবেন, আপনার বিবাহিত জীবনে পুনরাবৃত্তি হওয়ার সমস্যাগুলো ধীরে ধীরে কমে যাবে, কারণ আপনি তখন সহজেই সঠিক ভুল দুটোর পার্থক্য করতে পারবেন। তবে মার্চ মাস চলছে, জুন মাস পর্যন্ত দেখবেন আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। নিশ্চিত করতে হবে যে আপনার আর আপনার জীবনসঙ্গীর মধ্যে কোনো বিবাদ বাড়বে না, কারণ এটা বিবাহ বিচ্ছেদের দিকে চলে যাবে। আপনি যদি আইনি প্রক্রিয়ার সম্মুখীন হন, হতেই পারেন। ধীরে ধীরে জিনিসগুলো পজিটিভিটির দিকে আসবে, ইতিবাচক পরিবর্তন ঘটবে, আপনার বিবাহিত জীবনে উন্নতি হবে। তবে জুলাই আগস্টে এবং নভেম্বরে আপনাদের দুজনের মধ্যে প্রেমের একটা শর্ত তৈরি হবে, যেটা আপনাদের দুজনকে একে অপরের কাছাকাছি নিয়ে আসবে। আপনারা দুজনেই রোমান্স করবেন, সম্পর্কের সমস্যা দূর করার জন্য সত্যিকারের প্রচেষ্টা চালাবেন। এটা আপনাদের সম্পর্ককে অনেকটাই দৃঢ় করে দেবে, অনেকটাই পরিপক্ক করে দেবে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, দু হাজার চব্বিশ সাল আপনি যদি ব্যবসা করছেন, উত্থান পতনে পূর্ণ কিন্তু আপনি দেখবেন, কারণ রাহুর অবস্থান যা বলছে তাতে কিন্তু আপনার মানসিক কিছু পরিবর্তন, যেটা কিন্তু আপনার ব্যবসায় অনেক খারাপ দিকটা এনে দিতে পারে। আপনি অবশ্যই ব্যবসা করবেন, কিছু ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন, তাই যতটা পারবেন ঘনিষ্ঠ ব্যক্তিদের সাথে ব্যবসা করবেন না, উপেক্ষা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই বলবো, ব্যবসা করলে আপনাকে সঠিক জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করে আপনার ব্যবসায়ী মূলধন বিনিয়োগ করবেন, কারণ ব্যবসায় অর্থ যেমন বাড়বে তেমন চলেও যেতে পারে। দুটো জিনিসকে অবশ্যই বুঝে নিয়ে ব্যবসা করতে যাবেন। এপ্রিল ও মে মাস উত্থান পতনে পূর্ণ, আপনি চাপ অনুভব করবেন, তাই আপনাকে অবশ্যই কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত সময়টা আপনার ব্যবসার জন্য সফল। আপনি কিছু বিশেষ ব্যবসায়ীর সাথেও দেখা করবেন, এটা আপনার ব্যবসায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে, তারপরে সাফল্যের একটা জায়গা তৈরি করে দেবে। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ভাবছেন গাড়ি বাড়ি কবে কিনবেন, তার জন্য সময়টা কখন ভালো। আপনি যদি কিছু বড় সম্পত্তি কিনতে চান, কিনতেই পারেন। সরকারি খাত থেকে লাভের যোগ তৈরি হচ্ছে, আর সুযোগ হাতছাড়া হলে একটু অপেক্ষা করতে হবে, এছাড়া আর কিছুই নয়। বিশেষ করে বছরের মাঝামাঝি আগস্ট, সেপ্টেম্বর, নভেম্বর এই মাসগুলোই আপনি সম্পত্তি কেনার ক্ষেত্রে সাফল্য পাবেন। বাকি সময় কোনো সম্পত্তি কেনার উপযুক্ত নয়। মার্চ মাস চলছে, মে মাসের মধ্যে আপনি সম্পত্তি কেনা থেকে বিরত থাকুন, কারণ এতে কোনো আইনি বাধা চলে আসতে পারে। যানবাহন কেনার ক্ষেত্রে একটু ধৈর্য ধরুন। আপনাদের অবশ্যই বলবো, যে যদি ফেব্রুয়ারি মাসে আপনি কিনেছেন তো খুব ভালো করেছেন, যদি না কিনে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনি মে এবং জুন মাসের মধ্যে কোনো গাড়ি কেনার ক্ষেত্রে সফলতা পাবেন। তারপরে সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত সময়টা ভালো, তবে মার্চ মাস চলছে এবং জুন মাসের মধ্যে ভুল করেও কোনো যানবাহন কিনবেন না, কারণ সেই গাড়ি দুর্ঘটনা বা কোনো সমস্যাগ্রস্ত হতে পারে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, অর্থ লাভ নিয়ে চিন্তিত যদি থেকে থাকেন, আপনার আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে আপনাকে প্রচেষ্টা করতেই হবে। গ্রহগত যে অবস্থান, বছরের প্রথম দিকটা আপনাদের পক্ষে কম অনুকূল। কেতুর অবস্থান, বৃহস্পতির অবস্থান, অবশ্যই বলবো আপনাকে অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে। কোথাও বিনিয়োগ করার আগে আপনাকে সঠিকভাবে চিন্তা করতে হবে, বুঝতে হবে। আপনি অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে তো পড়বেন, অবশ্যই বলবো কোনো বড় বিনিয়োগ করবেন বুঝে শুনে করবেন। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন অবশ্যই মূলধনের প্রয়োজন, বিনিয়োগ করবেন বুঝে শুনে সঠিক জায়গায় বিনিয়োগ করলে ভালো, নইলে কিন্তু অর্থনৈতিকভাবে কোনো ক্ষতি হতে পারে। বুদ্ধিমানের সাথে, দৃঢ়তার সাথে কাজ করবেন, ভালো ফল লাভ করবেন, অর্থনৈতিক লাভ পাবেন। আগস্ট নভেম্বর মাসে আপনি সরকারি খাত থেকে কোনো অর্থ লাভ করতে পারেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, স্বাস্থ্যের দিক থেকে যত্ন নিন, কারণ গ্রহদের যা গতিবিধি অবশ্যই স্বাস্থ্যের পক্ষে খুব ভালো জায়গা নয়। রাহুর যা অবস্থান, কেতুর যা অবস্থান, বিশেষ করে মানসিক স্বাস্থ্য সমস্যা আসতে পারে। আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে, কিন্তু এর মধ্যে স্বাস্থ্য সমস্যা বাড়বে। সুতরাং আপনাকে আপনার সুশৃঙ্খল জীবনধারা বজায় রাখতে হবে। স্বাস্থ্যের অসুস্থতা হতেই পারে, এমন কোনো ভুল করবেন না, সতর্ক থাকবেন। আপনাদের বৃহস্পতির উপস্থিতি, শনির দৃষ্টি আপনাদের স্বাস্থ্যের জন্য অনুকূল পরিস্থিতি রাখছে না। মঙ্গল কিন্তু আপনাদের রাহুর সঙ্গে যে উপস্থিতি, আপনাদের কোনো গোপন সমস্যা আসতে পারে। পায়ে ব্যথা, চোখে জ্বালা পড়া, চোখের অসুস্থতা আপনাকে কষ্ট দিতে পারে, পেটের রোগ হতে পারে। বছরের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য সমস্যা কমবে, তবে আপনাকে সারা বছর আপনার স্বাস্থ্যের জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। এই হচ্ছে যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, দু হাজার চব্বিশ সালের মার্চ টু ডিসেম্বর কখন কি ঘটবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো কতটা খারাপ। আপনারা অবশ্যই এই বছরটা বেশি বেশি করে পাঁচ আর ছয় সংখ্যাকে ব্যবহার করুন, কারণ আপনাদের এই দুটো সংখ্যা আপনাদের জীবনে অনেক পরিবর্তন এনে দিতে পারে। তুলনামূলকভাবে অন্যান্য ক্ষেত্রে ভালো ফলাফলের সময় আপনার স্বাস্থ্য ও আর্থিক বিষয়ে যদি অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে পারেন, আত্মসম্মান বজায় রাখতে পারেন, অযথা কারোর সাথে যদি ঝগড়া করা থেকে বিরত থাকতে পারেন, তাহলে অবশ্যই ভালো ফল আপনিও লাভ করতে পারবেন।
কিছু জ্যোতিষীয় প্রতিকার সবার শেষে বলি, আপনারা অবশ্যই চাইলে করতে পারেন। কি করবেন? বুধবার সন্ধ্যায় যে কোনো মন্দিরে কালো তিল দান করে আসবেন। পারলে শনিবার সন্ধ্যায় পিপল গাছের নিচে সরিষার তেল দেওয়া প্রদীপ আপনি চালিয়ে আসতে পারেন। যদি পারেন অবশ্যই বৃহস্পতিবার কোনো বাদামি গরুকে হলুদ দিয়ে রুটি খাইয়ে আসতে পারেন। অনেক ভালো ফল আপনি লাভ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, এমন ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।